আল্লাহ আমাদেরকে ভালো রাখেন। ভালো থাকে না মূলত আল্লামা সাঈদীর খুনিরা, ঠিক কিনা বলেন? তারা ভালো থাকতে পারে না। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ আমাদেরকে যারা পুণ্যবান তাদেরকে দুনিয়া তো ভালো রাখেন, পরকালেও ভালো রাখেন। এট the same time শয়তান শয়তান যাদের বন্ধু, ইসলাম যাদের গাত্রদাহের কারণ, পবিত্র কোরআন হাদিস যাদের গাত্রদাহের কারণ, তারাই মূলত ভালো থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এ আপনারা ইসলাম প্রিয় তৌহিদি জনতা যদি তাকবীরের ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করেন, আজানের ধ্বনিতে যদি আকাশ বাতাস প্রকম্পিত করেন, এই শব্দ যখন তাদের কর্ণগহ্বরে প্রবেশ করে তখনই তাদের গাত্রদাহের কারণ হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলেন? তারা এটা সহ্য করতে পারে না। মনে রাখবেন, সোনার দামে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে, ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে। কাউকে জোর জুলুম করে, অত্যাচার করে, হামলা মামলা দিয়ে তাকে কখনো রটানো যায় না, তাকে কখনো দমানো যায় না, ঠিক কিনা?